মালিক, মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনের মালিক, কর্মফল দিবসের মালিক মহান আল্লাহ তাআলার দরবারে আসুন আমাদের হৃদয়ের সমস্ত শক্তিকে কণ্ঠনালীর মধ্যে নিয়ে এসে কালিমাতুশ শুকুর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে যখন এরকম মজলিস হয়, কোরআনের মজলিস, আমার আপনার মতন একদল ফেরেশতা এই মজলিস আগমন করেন। যখন তাফসিরুল কোরআন মাহফিল শেষ করে মহান আল্লাহ তাআলার দরবারে হাজির হন, তখন মহান আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা যে তাফসিরুল কোরআন মাহফিলে গিয়েছিলে তারা কি চায়? তখন ফেরেশতারা বলেন, হে আল্লাহ, তারা আপনাকে চায়। তখন মহান রব্বুল আলামিন ফেরেশতা, সেই কারণেই সেই ব্যক্তি তো সবচেয়ে সৌভাগ্যবান যে দুনিয়ার থেকে আখিরাতের কথা ভাবে। বিশ্ব মানবতার মুক্তির নিশানি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর তিনি দুনিয়াতে বেঁচে ছিলেন। আজকে 63 বছর যদি আমাদের মুসলমানদের জীবনের আইডল হয়, আইকন হয়, তাহলে 63 বছরের জীবনে বেঁচে থাকার জন্য আমাদের কত আয়োজন। অথচ যে ব্যক্তি সর্বশেষ মৃত্যুবরণ করবে তাকেও 50,000 বছর কবরে থাকতে হবে। যার যার কবর থেকে কিয়ামতের মাঠ হবে 50,000 বছরের, বিচার শুরু হবে ফজরের নামাজের পরে, জুম্মার আগে বিচার শেষ হবে, তাও হবে দুনিয়ার 50,000 বছরের সমান। তাহলে 1.5 লক্ষ বছর অপেক্ষা করবার পরে তারপরে আমাদের বিচার শুরু হবে। 63 বছরের জীবনের জন্য যদি আমরা সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, জনতা ব্যাংকে অ্যাকাউন্ট করি, তাহলে 1.5 লক্ষ হাজার বছর পরে যেখানে বিচার শুরু হবে, সেই বিচার থেকে মুক্তি পাওয়া পরিত্রাণের আশায় আমাদেরকে আখেরাতেও অ্যাকাউন্ট খুলতে হবে। সেই আখেরাতের অ্যাকাউন্ট হচ্ছে মসজিদ, সেই আখেরাতের অ্যাকাউন্ট হচ্ছে মাদ্রাসা। আপনারা জেনে খুশি হবেন, এই অঞ্চলের মানুষ, এই মনিরামপুরের মানুষ হচ্ছে ধর্মপ্রাণ। মনিরামপুর হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ যেমন থানা, তেমনি সবচেয়ে আলেম উলামার জন্মভূমি হচ্ছে মনিরামপুর। এই মনিরামপুরের মানুষ আজকে যেটি চিন্তা করে, সমগ্র যশোর জেলার মানুষ সেটি আগামীকাল চিন্তা করে। এই মনিরামপুরে যত হাফিজেখানা, যত এতিমখানা আছে, যশোর জেলার মধ্যেও এত হাফিজেখানা, এতিমখানা কিংবা কোরআনের প্রতিষ্ঠান নাই। আরেকটি কোরআনের প্রতিষ্ঠান চালু হতে যাচ্ছে। এই প্রতিষ্ঠানের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। বিশেষ করে পর্দার আড়ালে যারা আমার মা বোনেরা আছেন, মা বোনেরা, আল্লাহ সারা যেমন আমার মা, আপনারা আমার মা। ও মা, মনটাকে চাই না একজন হাফেজের মা হতে, ও মা, মনটাকে চাই না একজন মাওলানার মা হতে, ও মা, মনটা চাই নাকি একজন মুহাদ্দিসের মা হতে। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে ব্যারিস্টার বানান, কিন্তু কোরআনের শিক্ষা দেন। যার ভিতরে কোরআনের শিক্ষা নেই সে জ্ঞান অন্তঃসার শূন্য।
আমি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা জীবন সমাপ্ত করবার পরেও আমার কাছে নিজেকে মূর্খ মনে হয়, কারণ আমার ভিতরে কোরআনের জ্ঞান নাই। সেই কারণেই এই অঞ্চলকে কোরআনের আলোয় আলোকিত করবার জন্য যে মাদ্রাসা প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে, সেই মাদ্রাসার কার্যক্রমকে সম্প্রসারিত করার জন্য আজকে যে মাহফিলের আয়োজন করেছে, এমন একটি মাহফিলে উপস্থিত থেকে থাকতে পেরে আজ আমি অভিভূত, আজ আমি আনন্দিত, আজ আমি উচ্ছ্বাসিত, আজ আমি উদ্ভাসিত, আজ আমি উদ্দীপ্ত, আজ আমি প্রদীপ্ত। আমার আজকে আপনাদের প্রতি ভালোবাসা জানানোর ভাষা নেই, শুধু মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, হে মহান রব্বুল আলামিন, আপনি মাদ্রাসাকে কবুল করেন এবং এই মাদ্রাসা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই এলাকার মানুষের সহযোগিতা নিয়ে চলতে পারে, তার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমি ফরিয়াদ জানাই। যখন কিয়ামতের মাঠে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেওয়ার পরে যখন কিয়ামত শুরু হয়ে যাবে, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিছু বিল্ডিং ভাসতে থাকবে। মহান রব্বুল আলামিন জেনে বুঝে ওই ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করবেন, এই বিল্ডিংগুলো কারা? তখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলবেন, এই বিল্ডিংগুলো হচ্ছে দুনিয়ার মসজিদ এবং মাদ্রাসা। তখন মহান রব্বুল আলামিন বলবেন, তারা কি চায়? তখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলবেন, তারা চায় এই মসজিদ মাদ্রাসাকে আজ আবাদ করেছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের ফয়সালা না করবেন ততক্ষণ পর্যন্ত তারা বিলীন হবে না। এ আল্লাহ, এই কুদলাপাড়ার মানুষ যে মহৎ উদ্যোগ গ্রহণ করেছে, এই কুদলাপাড়ার মানুষ যে কোরআন প্রেমিক, এই কোরআন প্রেমিক মানুষের মনের আশাকে পূরণ করে যারা এই মসজিদ মাদ্রাসার সাথে সংযুক্ত থাকবে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আপনি তাদেরকে জান্নাতের ফয়সালা করবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি আমার কথাকে আর প্রলম্বিত করতে চাই না। পরিশেষে এখানে উপস্থিত সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল এবং উন্নতি কামনা করে, সকলের প্রতি আল্লাহর রহমত কামনা করে, দেশ বরেণ্য মুফাসসিরে কোরআন আমির হামজার জ্ঞানগর্ভ বক্তব্য তন্ময় হয়ে শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আবার কোন এক শুভ দিনে, আবার কোন এক শুভক্ষণে আপনাদের মাঝে বক্তব্য রাখবার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, মারহাবা। আমাদের একটি হাফিজি মাদ্রাসার।